আপনাদের সম্মুখে একটা ইসলামী সঙ্গীত অর্থাৎ নাতে রসুল গায়ে শোনাইতেছি। যদিও কণ্ঠ ভালো না, তারপরেও যদি ভালো লাগে, ভালোবাসা দিয়ে থাকেন তাহলে সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। যে দেখেছে আপনাকে ধন্য সে জীবন পূর্ণ সে, দিও দেখা জীবনে একবার। যে দেখেছে আপনাকে ধন্য সে জীবন পূর্ণ সে, দিও দেখা জীবনে একবার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সর্দার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সর্দার। কিয়ামতের ওই কঠিন দিনে ইয়া নাফসি নাফসি বলিবে, আপনি সারা কে করিবে পার। রোজ হাসরের কঠিন দিনে ইয়া নাফসি নাফসি বলিবে, আপনি সারা কে করিবে পার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সর্দার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সর্দার। আসসালামু আলাইকুম।